আমাদের এবারের গন্তব্য চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত এক মনোমুগ্ধকর সমুদ্র সৈকত, যার নাম গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেখানে রয়েছে সবুজ ঘাসে ঢাকা মাঠ আর মাঝখান দিয়ে বয়ে গেছে সরু জোয়ার ভাটা খাল। সমুদ্রের ধারে কেওড়া বন ও ম্যানগ্রোভের শেকড় অনেকটা সুন্দরবনের পরিবেশ মনে পড়িয়ে দেয়। এছাড়াও চট্টগ্রামের আরও একটি নামকরা সি বিচে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। এগুলোর সাথে আজকের ভিডিওতে আরও থাকছে চট্টগ্রাম ভ্রমণের উপায়, খাবার দাবার, যাতায়াত ব্যবস্থা সহ সম্পূর্ণ ভ্রমণ গাইড।
টিকিয়া দেওয়া বার্গারের মধ্যে। এই বার্গারটার দাম হচ্ছে 80 টাকা। 80।
আমাদের এবারের যাত্রাটা শুরু হয় ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনে। চলুন চট্টগ্রামের ট্রেন সার্ভিস ও টিকিট খরচ কত পড়ল সেগুলো জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি।
মারাত্মক জ্যাম ঢাকার মধ্যে। এখন বাজে হচ্ছে 3:40, 4:30টায় ট্রেন, কয়টায় যে পৌঁছাইতে পারবো বুঝতে পারতেছি না।
এটা হলো এতটুক, আর যেই ছোট বার্গার কিনি এগুলো এতটুক টাইনি।
এখন 4টার বেশি বাজে আর আমাদের ট্রেন হচ্ছে 4:30টায়। এখনো আমরা বাংলা মোটর সিগন্যাল পার হইতে পারি নাই। খুবই বাজে অবস্থা। আর আজকে অনেক গরম, সিএনজির মধ্যে গরমও লাগতেছে, আবার এদিকে টেনশনও হইতেছে যে ট্রেন পাবো কিনা। ট্রেন না পাইলে তো সেই ট্রেন আবার রাতে সম্ভবত 10টায় একটা আছে আর 11টায় মেবি। তো এই ট্রেনটা আসলে এখন যদি কোনোভাবে মিস হয় তাহলে আসলে প্রবলেমে পড়ে যাবো। তো দেখা যাক কি হয়। 970, 980, আর 10 টাকা দেন।
না বাবা, আমরা তিন দিন আছে কি আবার 500 টাকা নোট।
আস্তে আস্তে আসতে আমি অনেক ঘামাই গেছি।
20 টাকা কম আমারে।
না, হাজার টাকার নোটটা আমার দেবেন না?
ও ধরেন,
ও বাবা,
দিয়ে দিতেন আজকে আমারে, একদিন দিয়ে দিতেন। অবশেষে 10 মিনিট আছে এখন হাতে। এখন আইসে নামছি, টাকা ভাঙতি ছিল না, টাকা এই ভিক্ষুকের কাছ থেকে টাকা ভাঙায় নিয়ে তাকে আবার 30 টাকা দিতে হয়েছে। তারপরে এই যে এখন সিএনজি ভাড়া দিয়ে এখন যাইতেছে।
এবারে আমরা চট্টগ্রাম যাচ্ছি 5 দিনের লম্বা এক সফরে। স্বল্প বাজেটে এই 5 দিনে ঘুরে দেখাবো কক্সবাজার, মিরিঞ্জা, লামার মাতামুহুরী নদী ও চট্টগ্রামের দর্শনীয়। তো যে কারণে ট্রেন মিস করার ব্যাপারে একটু ভয় ছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমতে অবশেষে আমরা সময়ের মধ্যেই স্টেশনে পৌঁছে গিয়েছি।
চলে আসছি, ট্রেনে বসতে পারছি, ভালো লাগতেছে। 5 মিনিট সময় আছে, এখন একটু দিয়ে আসি।
ট্রেন ছাইড়ে দিছে গাইস, ট্রেন ছাইড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাদের দিয়ে যাইতেছে। আমার তো সাহস হইতেছে না বাইরে নেওয়ার।
এটা হইতেছে চিকেন কাটলেট, আর নিচে রুটি আর সস দেওয়া। 110 টাকা দাম, মাত্র 110 টাকা। আর কিছু টাকা বললে হাজির বিরিয়ানি পাওয়া যেত, হাজির বিরিয়ানি নিয়ে আসা উচিত ছিল। এটা হচ্ছে একটা বার্গার। তো খাবারের টেস্ট একদম খারাপ না, খাওয়া যায়। তবে এসব জিনিস আসলে জার্নিতে না খাওয়াটাই ভালো। যদি বাসার থেকে বা অন্য কোনো কিছু নিয়ে আসলে, সাথে ফ্রুটস নিয়ে আসলে এগুলা বেশি প্রেফারেবল। কেমন লাগতেছে বার্গার বাবা?
আমি 10-এ 9 দেব।
10-এ 9 দিবা? ও তাহলে তো বার্গার অনেক ভালো না? আমাদের ট্রেন চিটাগাং শহরের মধ্যে ঢুকে উঠছে এখন, হয়তো আর 10 মিনিট লাগবে, এরপরে আমরা ট্রেন থেকে নামব। জার্নিটা ভালো ছিল, তো ভালোই আমরা এনজয় করতে করতে চলে আসছি। আমরা বিকাল 4:30টায় রওনা দিয়ে এখন 9:30 বাজে, আমরা চিটাগাং এসে পৌঁছেছি। একদম অ্যাকুরেটলি 5 ঘন্টা আমাদের ট্রেনের জার্নি ছিল। জার্নিটা খুবই ভালো ছিল। এই 5 ঘন্টার জার্নি আসলে ট্রেনের জন্য খুবই ভালো, আমাদের কোনো সমস্যা হয় নাই।
এখান থেকে আমরা এখন এক বন্ধুর বাসায় যাব, সেখানে রাতের খাবার খাবো। আপনাদের সাথে আবার সকালে দেখা হবে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম গুলিয়াখালীর উদ্দেশ্যে। আগ্রাবাদ বন্ধুর বাসার নিচ থেকে আমরা 150 টাকা সিএনজি ভাড়া নিয়ে চলে যাই একে খান বাস স্ট্যান্ডে। সেখান থেকে লোকাল বাসে 100 টাকা ভাড়ায় চলে যাই সীতাকুণ্ড।
আমরা চিটাগাং থেকে সীতাকুণ্ড এসে নামলাম, এখন 11টা বাজে। আর এখন আমরা সিএনজিতে করে গুলিয়াখালী সি বিচে যাবো ইনশাল্লাহ।
এরপর সীতাকুণ্ড পৌঁছে আমরা শেয়ারে সিএনজি নিয়ে জনপ্রতি 70 টাকা ভাড়ায় আঁকাবাঁকা রাস্তা ধরে পৌঁছে যাই গুলিয়াখালী সি বিচ। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পথ পেরিয়ে আমরা এসেছি গুলিয়াখালী সি বিচে। এখান থেকে বিচ পর্যন্ত দুইভাবে যাওয়া যায়। প্রথম উপায় হচ্ছে যদি জোয়ারের সময় আসেন তাহলে 300 টাকায় বোট ভাড়া করে যেতে পারবেন। আর যদি ভাটার সময় আসেন তাহলে এই কাদামাটির রাস্তায় হেঁটে হেঁটে আপনাদেরকে বিচ পর্যন্ত যেতে হবে।
না।
আমরা এসেছি ভাটার সময়, তো সেজন্যই এখন আমরা হেঁটে সামনের দিকে আগাবো। চলুন সামনে এগিয়ে আপনাদেরকে গুলিয়াখালী সি বিচের কিছু সৌন্দর্য দেখানোর চেষ্টা করি।
আমরা গুলিয়াখালী সি বিচে এসে নামছি। নামার পরে এখান থেকে কিছু দূর হেঁটে যেতে হবে। আর যদি আপনারা হেঁটে না যেতে চান তাহলে এখানে সিএনজি আছে, 150 টাকা নেবে। আর বোটে যাওয়া যায়, বোটে পার পার্সন 50 টাকা যদি লোকালে যান, আর রিজার্ভ নিলে হচ্ছে সেটা 1000 টাকা। আর যদি লোকালে যেতে চান তাহলে একটু ওয়েট করতে হবে এখানে এসে। আর এই জায়গার গুলিয়াখালী চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মুরাদপুর এলাকায় অবস্থিত। এখানকার গুলিয়াখালী খাল একটি প্রাকৃতিক জোয়ার নদী। আর এই খালের পাশে গুলিয়াখালী সমুদ্র সৈকত নামে পরিচিত এই জায়গাটি এক অনন্য ভিউ তৈরি করে। কাদামাটি ও হ্রদীয় গাছের মাঝে সমুদ্রের ঢেউ এর আওয়াজে মিশে এক শীতল পরিবেশ গড়ে তোলে। অনেক পর্যটক সকালে ও সন্ধ্যায় এখানে আসেন ঢেউ, আকাশ ও প্রকৃতির নিখিলতা উপভোগ করতে। আমার অভিজ্ঞতায় বলতে গেলে আমি সাজেস্ট করব এই জায়গায় আপনারা সূর্যাস্ত উপভোগ করতে আসবেন। বিকেলের পর রোদের তাপ অনেকটা কমে যায় আর জায়গাটা দেখতেও তখন আরো বেশি সুন্দর লাগে। এখানে যে সময় আসেন না কেন আপনারা এরকম বেঞ্চ ভাড়া করে যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারবেন আর শুয়ে শুয়ে উপভোগ করতে পারবেন সবুজের সাথে সমুদ্রের ঢেউয়ের পানির এক অপরূপ সংমিশ্রণ।
চিন্তা করে এত হবে না, মিনিট কিচ্ছু হয় নাই।
এখানে রিল্যাক্সে শুয়ে সমুদ্রের ঢেউ শব্দ শুনতে আর দূর থেকে ঢেউ আছড়ে পড়া দেখতে যে কি ভালো লাগা কাজ করে তা বলে বোঝানোর না। আপনারা সীতাকুণ্ড আসলে চেষ্টা করবেন হাতে সময় নিয়ে আসতে। এদিকে অনেকগুলো সুন্দর জায়গা রয়েছে ঘুরে দেখার জন্য। তো হাতে সময় থাকলে আপনারা ঘুরে আসতে পারবেন সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়, মহামায়া লেক ও ফয়েজ লেকের মতো সুন্দর সুন্দর জায়গা। এই জায়গাটা পিকনিক করার জন্য বেশ সুন্দর। আশেপাশে নানান ধরনের দোকান পাবেন যেখানে চিপস, বিস্কুট সহ বিভিন্ন ধরনের কোমল পানীয় পাওয়া যায়। এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে। লাঞ্চ যদি রূপচাঁদা মাছ দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে 200 টাকা পড়বে, ভাত আর ডাল আনলিমিটেড। আর খাবার নিয়ে আরেকটা ছোট্ট সাজেশন দেই, এখানে খুব মন মতো খাবার পাওয়া একটু কঠিন, তো সে কারণেই আপনারা আসার সময় সীতাকুণ্ডে বাস থেকে নেমে পছন্দ মতো খাবার কিনে নিয়ে আসবেন আর এখানে বসে প্রকৃতির সৌন্দর্যের মাঝে খাবারগুলো উপভোগ করবেন।
বাবা,
আমি এখন পতেঙ্গায় আসছি, এখন 6:30 বাজে। তো গুলিয়াখালী থেকে এখানে আসতে আমার প্রায় 2 ঘন্টার মতো সময় লাগছে। তো এর জন্য সন্ধ্যা হয়ে গেছে। এখন এই শর্ট টাইমে এই পতেঙ্গা সি বিচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
বাবা, আইসক্রিম।
আমাদের ইচ্ছে ছিল পতেঙ্গায় গিয়ে সূর্যাস্ত দেখব, কিন্তু সময়ের অভাবে আর সেটার সুযোগ হলো না। বন্ধু আর তার পরিবারকে সাথে নিয়ে আমরা চলে আসি পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে। রায় পানিতে নামার লোভ সামলাতে না পেরে গোসলেই নেমে গেল। ঘন্টা দেড় খুব সুন্দর সময় কাটিয়ে আমরা উঠে পড়লাম টুরিস্ট বাসে। আমি এখন একটা টুরিস্ট বাসে উঠছি। এই টুরিস্ট বাসে করে এখন একটু ঘোরাঘুরি করব, আর এই ঘোরাঘুরির মাধ্যমে আমার চট্টগ্রামের এই 5 দিনের সফরে আমরা চট্টগ্রাম ছাড়াও ঘুরেছি কক্সবাজার, মিরিঞ্জা ভ্যালি এবং লামার মাতামুহুরী নদী। এই জায়গাগুলোর ভ্রমণ গাইড বিস্তারিতভাবে আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার চট্টগ্রাম সফরের ভিডিও আজকে এ পর্যন্তই। নেক্সটে যাব ইনশাল্লাহ সিলেট বিভাগ সফরে, কিন্তু সিলেটের কোথায় কোথায় যাব জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।